সবাইকে শারদ শুভেচ্ছা। আমরা আজকে এসেছি রলি থেকে। পার্বণ এবং একুশকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণ জানানোর জন্য। আজকে আমাদের প্রযোজনার নাম উন্মেষণ। প্রেম নিয়ে আস্ত এক মহাকাব্য লেখার পরেও খামতি থেকে যায় আরো এক পৃথিবীর। প্রেম মানুষকে জাগায়, বাঁচায়, স্বপ্ন দেখায়। প্রেম মানুষকে পোড়ায়, ভেঙে করে চুরমার। প্রেম জলে ভাসায়, জলে ডোবায়। প্রেম হাসায়, প্রেম কাঁদায়। প্রেম গৃহহীনকে দেয় মাথার উপর ছাদ, আর গৃহস্থকে করে ঘরছাড়া। বড় খাপছাড়া, বেখেয়ালি আর থোড়াই কেয়ার এই প্রেম। তবু আমাদের জীবনে প্রেম আসে। উড়নচণ্ডী পথিকের মতো আমাদের দরজায় এসে সে কড়া নাড়ে। তাকে পিঁড়ি পেতে আমরা বসতে দিই, পাখায় বাতাস করতে করতে জিজ্ঞেস করি আগে কোথায় ছিল, কদিন থাকবে, একটা কামরা ফাঁকা আছে, সে থাকতে পারে যতদিন ইচ্ছে ততদিন। ভোরের আলোর মতো মৃদুলয়ে যে প্রেম আসে, গোধূলির পর ফিকে হয়ে আসা আলোর মতো সরে যায় সেই প্রেম, প্রায়শই আমাদের অগোচরে। মানুষ তবু বাঁচে আশায়। তাই আমাদের আজকের এই ছোট্ট পরিবেশনা এই অনাহুত আগন্তুকের প্রতি নৈবেদ্য।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার কানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার কানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের সুর থাকে একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া।
শুধু তোমাকে চারবেলা ভালোবাসির বুলি শোনাতে নয়, কিংবা গিটারের সুর খাইয়ে তোমার রাগ ভাঙানো, দিনে রাতে বার দুয়েক প্রেমের গান গেয়ে আর রাতে দেখা তোমায় নিয়ে সুখ স্বপ্ন বলতেও নয়। আমি তোমাকে ভালোবেসেছি এমনি, শুধুমাত্র। পেছনের কারণ খুঁজতে ব্যাপৃত হয়ে যদি তোমায় মুহূর্তের জন্য মন হারা করে ফেলি, কি দরকার অযাচিত অন্বেষণ? শুধু এতটুকুই বলবার এই না ঘুমের রাতে, আমি তোমাকে ভালোবেসেছি শর্তবিহীন, প্রাণবন্ধকে রেখেছি জমা ভালোবাসা তোমার করপুটে।
কেউ জানে না আলসে দুপুর অবাক মনের ভুলে তোমায় ছুঁয়ে যাওয়া কিছু বাতাস বাউন্ডুলে। কেউ জানে না আলসে দুপুর অবাক মনের ভুলে তোমায় ছুঁয়ে যাওয়া কিছু বাতাস বাউন্ডুলে। নাম ঠিকানা কেউ জানে না, তবু তোমার নামে মনের ভুলে 100 চিঠি বন্দি হলো খামে। নাম ঠিকানা কেউ জানে না, তবু তোমার নামে মনের ভুলে 100 চিঠি বন্দি হলো খামে। সন্ধ্যা তোমার লালচে আকাশ মনের ভুলে রাতে, না ঘুমনো তারা কিছু জাগবে তোমার সাথে। সন্ধ্যা তোমার লালচে আকাশ মনের ভুলে রাতে, না ঘুমনো তারা কিছু জাগবে তোমার সাথে। না ঘুমোনো রাত্রি তোমার আকাশ মেঘের রাতে, তোমার বোধের সঙ্গী হতে আমি থাকি জেগে।
এই রাতে না হোক কোনো এক সময়ে, অন্য কোনো জ্যোৎস্না বিলানো রাতে, যেদিন হাত রাখবে আলতোভাবে আমার তৃপ্ত হাতে, ভালোবেসে ডাকবে প্রিয়তমা, ঘাসে পিঠ রেখে অ্যান্ড্রোমিডায় চোখ ছুঁয়ে যে রাতে আমার চোখে নির্বন্ধ করবে ওই টলটল চোখ, যে রাতে হঠাৎ নবীন প্রেমে উদ্বেল যুবক যুবতীর মতো পলাতক হব শুধু আকাশকে সাক্ষী রেখে। বিশ্বাস করো, এই তোমার আত্মা ছুঁয়ে বলছি, শুধুমাত্র সেই রাত্রির জন্যে আমি বেঁচে আছি। প্রিয়তম, মনে রেখো, শুধু শুধু সেই রাত্রির জন্যে আমি বেঁচে আছি তুমিহীন এই সময়ে।
সুন্দরী তোমায় আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। সুন্দরী তোমায় আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। নীল আকাশ রবে নিরুত্তর, মানুষ আমি চেয়ে দেখো, নীল আকাশ রবে নিরুত্তর। যদি তুমি বলো আমি একান্ত তোমার, আমি তারায় তারায় রটিয়ে দেব তুমি আমার। আমি তারায় তারায় রটিয়ে দেব আমি তোমার। ক্যামেলিয়া হাতে সন্ধ্যায় ভালোবেসে যত খুশি বলতে পারো এই ফুল আমার। ক্যামেলিয়া হাতে সন্ধ্যায় ভালোবেসে যত খুশি বলতে পারো, এই ফুল আমার। ফুল শুধু ছড়াবে সৌরভ, লজ্জায় বলবে না কিছুই। ফুল শুধু ছড়াবে সৌরভ, লজ্জায় বলবে না কিছুই। ফুল থাকবে নীরব, আমি তারায় তারায় রটিয়ে দেব, তুমি আমার। আমি তারায় তারায় রটিয়ে দেব, আমি তোমার। জোছনা লুটালে তুমি অধিকার নিয়ে বলতে পারো, এই জোছনায় আমার। জোছনা লুটালে তুমি অধিকার নিয়ে বলতে পারো, এই জোছনায় আমার। এই চাঁদ খুঁজবে না উত্তর, একবার যদি বলো। এই চাঁদ খুঁজবে না উত্তর, একবার যদি বলো আমাকে, আমি থাকবো না নির্বাক। আমি তারায় তারায় রটিয়ে দেব, তুমি আমার। আমি তারায় তারায় রটিয়ে দেব, আমি তোমার। আমি তারায় তারায় রটিয়ে দেব, তুমি আমার।
তোমাকে চেয়েছিলাম যেভাবে, সেভাবে হয়তো একদিন সেই চাওয়াটা মিলে যাবে, কি জানি, সময় জানে। কিন্তু এই যে তোমাকে নিয়ে উন্মত্ত হয়ে পৃথিবীর যাবতীয় গান কিভাবে যেন এক অন্য মানে বের করে নিয়ে আসলো, অতি সাধারণত্বের মধ্যেও কোনো কোনো একটা বা দুইটা বিশেষ লাইন হঠাৎ করে সুর ভেঙে তোমার নাম ডাক দিয়ে উঠতে শুরু করলো। আমার গানগুলো তোমায় নিয়ে মেতে গেল। আর কি আমার হবে তারা, নাকি তোমার মতোই তারা আমার হাতছাড়া?
যখন নীরবে দূরে দাঁড়াও এসে, যেখানে পথ বেঁকেছে। যখন নীরবে দূরে দাঁড়াও এসে, যেখানে পথ বেঁকেছে। তোমায় ছুটে যাওয়ার মুহূর্তরা, কে জানে কি আবেশে দিশাহারা। তোমায় ছুটে যাওয়ার মুহূর্তরা, কে জানে কি আবেশে দিশাহারা। আমি ছুটে যাই সে গভীরে, আমি ধেয়ে যাই কি নিবিড়ে। তুমি কি মরীচিকা না ধ্রুব তারা? তোমায় ছুটে যাওয়ার মুহূর্তরা, কে জানে কি আবেশে দিশাহারা। যখন রোদেরই কণা ধানেরই শীষে বিছিয়ে দেয় রোদ্দুর, যখন রোদেরই কণা ধানেরই শীষে বিছিয়ে দেয় রোদ্দুর, তোমায় ছুটে যাওয়ার মুহূর্তরা, কে জানে কি আবেশে দিশাহারা। আমি ছুটে যাই সে দিগন্তে, আমি ধেয়ে যাই কি আনন্দে। তুমি কি ভুলে যাওয়া তারা তোমায় ছুতে চাওয়ার মোহনা, কে জানে কি আবেশে দিশাহারা। লা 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 লা।
Thank you সবাই।